লোকজন এবং এখানে বিচার প্রার্থী জনগণ সহ সকলেই এখানে উপস্থিত আছেন। আপনারা জানেন, গতকাল চট্টগ্রাম কোর্ট অঙ্গনে একটি নির্মম হত্যাকাণ্ড ঘটেছে, যেখানে ইসকন মন্দিরের একজন যে পুরোহিত আছে, তাকে রাষ্ট্রদ্রোহী মামলায় গ্রেপ্তার করা হয়েছিল। তার জামিন নামঞ্জুর করে জেল হাজতে প্রেরণ করা হয়। এই জেল হাজতে প্রেরণের ঘটনাকে কেন্দ্র করে তাকে যেন প্রিজন ভ্যান থেকে নামানো যায়, এই জন্য সন্ত্রাসী কায়দায় সেই ইসকনের কিছু ভক্ত লোকজন আক্রমণ করে এবং সেই আক্রমণের পাশাপাশি নিরীহ আইনজীবীদের উপর আক্রমণ করে এবং সেই আক্রমণে অনেক আইনজীবী আহত হয়। তার ভিতরে সাইফুল ইসলাম আলিফ নামে একজন আইনজীবী নির্মমভাবে তাকে কুপায়ে নিহত করা হয় এবং সেই আইনজীবীর পাশাপাশি প্রায় 30 থেকে 35 জন পুলিশ সদস্যকেও তাকে বেধড়কভাবে পিটানো হয়। তো আপনারা জানেন যে আমাদের যে 5ই আগস্টের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পর সারা দেশ যখন সহিংসতায় চলে যাচ্ছিল, তখন মুসলিম ভাইয়েরা কিন্তু আমরা সবাই মিলে আমরা মন্দির পাহারা দিয়েছি। আপনারা অনেকেই জানেন, আমাদের শেরপুরেও একটা ইসকন মন্দির আছে, আমরা কিন্তু ইসকন মন্দিরেও আমরা পাহারা দিয়েছি। কিন্তু আজকে যে জিনিসটা দাঁড়ালো, সেই দেশদ্রোহীর কারণে যখন তাকে সিডব্লিউ মলে জেল হাজতে প্রেরণ করা হলো, তখন কিছু ইসকন মন্দিরের কিছু উগ্রবাদীরা এই সন্ত্রাসী কর্মকাণ্ড করেছে। তো আমরা এই সন্ত্রাসী কর্মকাণ্ডের ধিক্কার জানাই, তীব্র নিন্দা জানাই এবং যারা এই ধরনের ঘটনা ঘটিয়েছে দ্রুততম সময়ে তাদেরকে গ্রেপ্তার করে শাস্তির আওতায় আনা হোক, আমরা এই দাবি জানাচ্ছি। সেই সাথে আমাদের এখানে যে বিচার অঙ্গন যেটা আছে, আমরা বিচার অঙ্গন আমরা নিরাপদ রাখবো, আমরা কোর্টের আদেশ সবসময় মেনে চলবো। আমাদের মন মানসিকতা এটাই থাকতে হবে, আইন সবার জন্যই সমান। তো যাই হোক, এখানে অনেকেই বক্তব্য দিবেন।
তুমি পরিচালনা করে দেও।
যাই হোক, এখন যে আছেন এখানে এখন বক্তব্য রাখবেন, আমাদের বক্তব্য রাখবেন আমাদের জীবন ভাই। জীবন ভাইকে কিছু।